আমের শরবত। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আমের শরবত পাওয়া যায় তাহলে তো কথাই নাই। এক গ্লাস আমের শরবত খেলে প্রাণটাই ঠান্ডা হয়ে যায়। তাই আজকে আমি আমের শরবত তৈরি করব। আমের শরবত তৈরি করার জন্য আমি কয়েকটা আম কেটে নেব। আমগুলার খোসা আমি ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে আমগুলো একটু ছোট ছোট টুকরা করে নেব। বড় খুব বড় থাকলেও সমস্যা নাই, আমার ব্লেন্ড করার সুবিধার জন্য আমি টুকরাগুলো একটু ছোট করে নেব। আর আঠি থাকে যে অংশটা, সেই অংশটার উপরটা একটু কেটে নেব, আর আঠিটা তো ফেলেই দেব। এই আমগুলো খুব একটা আঠি শক্তও হয়নি, আবারও আমের আঠিটাও হয়ে গেছে। এর চেয়ে ছোটো আম দিয়েও অবশ্য আমের শরবত করা যায়। আর আমার এই আমগুলো বেশ সুন্দর, একটু বড় বড়ই আছে। আর এখানে আমি আমের শরবতটা ব্লেন্ড করার পরে এটা ছেঁকে নেব না, সেজন্য খোসার নিচের অংশটা আমি ফেলে দেব। তাছাড়া এটা ব্লেন্ড করার পরেও এটা একটু ছোবড়া ছোবড়া হয়ে থাকবে। এই যে সবগুলো আম আমি এইভাবে কেটে নেব। আমের সঙ্গে সঙ্গে আমি লেবুও কেটে নিয়েছি। আর এই লেবুটা কিন্তু আমার ছাদ বাগানের লেবু। আমার ছাদ বাগানের লেবু গাছে যে অনেক লেবু, সেটা তো আপনারা সবাই জানেন। আমি তো প্রায় ভিডিওতেই দেখাই আমার ছাদ বাগান থেকে লেবু তুলে এনে আমি এখনই খাচ্ছি, এখনই নিয়ে আসলাম, সেটা তো আছেই। আর আম কিন্তু আমার গাছের না, আমগুলো কিন্তু আমার কেনা। এখন আমগুলো আমি ব্লেন্ড করে নেব। টক টক আমের সঙ্গে লবণ না হলে তো চলেই না, আর সেই সাথে চিনি। এখানে আমি চিনি বা গুড় যেটাই আমাদের পছন্দ সেটাই দিয়ে দেব। আমাদের স্বাদ মতো লবণ দেব আর চিনি দেব, আর সেই সাথে পুদিনা পাতা। পুদিনা পাতা আমের সঙ্গে এত সুন্দর একটা ফ্লেভার তৈরি করে। আর সেই সাথে লেবু তো আছেই। লেবু টকের সঙ্গে লেবু দিলে একটা অন্যরকম ফ্লেভার তৈরি হয়। আর সেই সাথে পুদিনা পাতা, এই পুদিনা পাতাটাও কিন্তু আমার গাছের। এখন আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরে আবারও দুই গ্লাস পানি দিয়েছি। ওটা কিন্তু ঠান্ডা পানি দিয়েছি, কিন্তু এখন এত গরম পড়ছে, ঠান্ডা পানি যেন ঠান্ডাই মনে হয় না, তাই এর মধ্যে আবার বরফ দিয়ে দিলাম। বরফ দিয়ে আমি শরবতগুলো গ্লাসে ঢেলে নেব। ঠান্ডা ঠান্ডা আমের শরবত তৈরি। এখন আমি পুদিনা পাতা দিয়ে একটু সাজিয়ে দিলাম, আর সাইডে একটু লেবু পাতলা করে কেটে লাগিয়ে দিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল আমের শরবত। এভাবে আমের ঠান্ডা ঠান্ডা শরবত কে কে তৈরি করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন।